অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেয়া হবে না, এমনটাই বলেছেন NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam. দুপুরে দিনাজপুরের ঘোড়াঘাটে দলীয় পথসভায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। সারজিস বলেন, কোনো রাজনৈতিক দল প্রতিপক্ষ হিসেবে নয়, বরং ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করবে। সবার মধ্যে ভালো কাজ করার প্রতিযোগিতা থাকবে। এ সময় নির্দিষ্ট কোনো মার্কা না দেখে ভালো মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানান Sarjis Alam. পথসভায় NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, আলী নাসের খান সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কোন একটা দল দেখে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, কোন একটা মার্কা দেখে অন্ধভাবে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কেউ একজন যদি ভালো কাজ করে, ভালো মানুষ হয়, সে যদি আমার দলের নাও হয়, আপনি তাকে ভোট দিন।